আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে দেখাবো একটি কিউট bridal makeup. আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।
বেবি তুই আগুন ছুঁলে পুড়ে যায়, তোর চোখে ঝড় বুকটা কাঁপে ভাই, চুল উড়ছে হাওয়ায় লাল শিল শাড়ি, তুই ঘুরলেই মনে বাজে হারে মারে।
তুই আগুন আগুন আগুন।